হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? যদি আপনাদের বলা হয় এখানে মোট কতগুলো বর্গ আছে, খুব সহজে আপনারা কিভাবে সমাধান করবেন, চলুন একটা মাত্র ট্রিক্সের মাধ্যমে এখানে মোট কতগুলো বর্গ আছে বা বর্গ নিয়ে আরও যেই সমস্যাগুলো আছে সেগুলো আমরা দেখে আসি। আমরা সবসময় মনে রাখবো একটা প্লাসের জন্য আমরা পাবো মোট পাঁচটি করে বর্গ। তাহলে দেখেন এখানে একটা কি আছে, প্লাস আছে, তাহলে আমরা মোট কয়টা বর্গ পেলাম? এখানে মোট পাঁচটি বর্গ পেলাম। এবার এই বর্গটা এইভাবে থাকতে পারে, এখানে মোট কতগুলো বর্গ আছে দেখেন আমরা কি বলেছিলাম প্রথমেই, একটি প্লাসের জন্য কয়টা বর্গ পাবো? পাঁচটা বর্গ পাবো। তাহলে এখানে একটা প্লাস, এখানে একটা প্লাস, এখানে একটা প্লাস, তাহলে কয়টা প্লাস? তিনটা প্লাস। তাহলে তিন ঘর প্লাস পেলাম, তিনের সাথে পাঁচের গুণ করব, তিন পাঁচা কত? পনেরো। যদি এই প্যাটার্নের বর্গ আছে তাহলে এইখানে মোট কয়টা বর্গ আছে? পনেরোটা বর্গ আছে। চলুন অন্য প্যাটার্নের বর্গগুলো দেখে আসি। যদি এমন থাকে, এইখানে মোট কতগুলো বর্গ আছে, চলুন খুব সহজেই এটা কাউন্ট করি। প্রথমে কি করব, এইখান থেকে এই পর্যন্ত সংখ্যাগুলো গুনবো। প্রথমে উপর থেকে নিচ পর্যন্ত দেখবো কয় ঘর আছে, এক দুই তিন, তিন ঘর লিখলাম। তারপর নিচের এই সারিটা গুনবো, এক দুই তিন, তিন ঘর, তিন গুণ গুণ করলে কত হয়? নয় হয়। তারপরে এটা অন্য একটা চিহ্ন দিয়ে দিলাম, এখান থেকে এই পর্যন্ত কাউন্ট করব। উপরে কয় ঘর আছে? এক দুই, দুই ঘর। নিচে কয় ঘর আছে? এক দুই, দুই ঘর। দুই দুগুণে কত? চার। এখন এইখানে কয় ঘর আছে? এক ঘর, একটা বিন্দু দিলাম, তাহলে এই পাশেও এক ঘর, এই পাশেও এক ঘর, তাহলে এক গুণ এক। তাহলে এই সংখ্যাগুলো যোগ করি, চার আর একে কত? পাঁচ, পাঁচ আর নয় যোগ করলে কত হয়? চোদ্দ হয়। তাহলে এই প্যাটার্নে মোট কতগুলো বর্গ আছে? চোদ্দটা বর্গ আছে। যদি প্যাটার্ন সংখ্যা একটু বাড়ে, এইখানে মোট কতগুলো বর্গ আছে চলুন কাউন্ট করি, এক দুই তিন চার পাঁচ, পাঁচ লিখলাম, এক দুই তিন চার, এক দুই তিন চার, চার লিখলাম, চার পাঁচা কত? কুড়ি। তারপরে এক দুই তিন চার, চার লিখলাম, এক দুই তিন, তিন লিখলাম, তিন চারে কত? বারো। তারপরে কত? এক দুই তিন, তিন লিখলাম, এক দুই, দুই লিখলাম, তিন দুগুণে কত? ছয়। এরপরে এক দুই, দুই আর এদিকে এক, তাহলে দুই গুণ এক, দুই অক্ষে দুই। এবার এগুলো যোগ করি, দুই আর ছয় কত? আট, আট আর দুই দশ, দশ আর শূন্য শূন্য, হাতে থাকে কত? এক। তাহলে এই দুই আর একে তিন, তিন আর একে চার, এটার বর্গ সংখ্যা কত? চল্লিশ। তাহলে এই প্যাটার্নে কতগুলো বর্গ আছে? চল্লিশটি বর্গ আছে। খুব সহজেই কিন্তু বর্গের প্যাটার্নগুলো সমাধান করা গেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।